হ্যালো ক্রিয়েটার্স, আপনি যদি 2026 সালে free ai tools দিয়ে কন্টেন্ট বানিয়ে ইউটিউব, শর্টস বা ইনস্টাগ্রাম থেকে আর্নিং করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজ আমি দেখাবো Top 5 free AI tools for creators, যেগুলো ব্যবহার করে আপনি image, video, music, photo edit, এমনকি মোশন ট্রান্সফার ভিডিও পর্যন্ত বানাতে পারবেন। আপনারা দেখছেন ai Drishti Bangla. আজকের ভিডিওতে আমরা দেখব 2026 সালের Top 5 free AI tools for creators, যেগুলো দিয়ে সহজেই ইমেজ, ভিডিও, মিউজিক আর ভাইরাল কন্টেন্ট বানানো যায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ লাস্ট টুলটা সবচেয়ে পাওয়ারফুল, একদম ফ্রি। তো চলুন শুরু করা যাক। 2026 সালে কন্টেন্ট ক্রিয়েশনের সবচেয়ে বড় পাওয়ার হলো এআই ইমেজ জেনারেশন। এখানেই Gemini এবং ChatGPT ক্রিয়েটার্সদের জন্য গেম চেঞ্জার। এই দুইটা এআই টুল ব্যবহার করে আপনি খুব সহজে হাই কোয়ালিটি এআই ইমেজ বানাতে পারবেন। ধরুন, আপনি ইউটিউব থাম্বনেল বানাতে চান, ইনস্টাগ্রাম পোস্ট বানাতে চান অথবা মিউজিক ভিডিওর জন্য সিনেম্যাটিক ব্যাকগ্রাউন্ড দরকার। শুধু টেক্সট লিখলেই এআই আপনার জন্য ইমেজ বানিয়ে দেবে। এক্সাম্পল, আপনি লিখলেন "rainy night, emotional boy, cinematic lighting, realistic style", আর সঙ্গে সঙ্গে এআই আপনাকে একটা প্রফেশনাল লুকিং ইমেজ দিয়ে দেবে। সবচেয়ে বড় সুবিধা হলো, আলাদা করে ফটোশপ জানা লাগবে না, গ্রাফিক ডিজাইনার হায়ার করার দরকার নেই। ইমেজগুলো ইউটিউব ফ্রেন্ডলি, মনিটাইজেশনে কোনো সমস্যা হয় না। ক্রিয়েটার্স যারা ডেইলি কন্টেন্ট বানান, তাদের জন্য এই টুল টাইম সেভিং এবং কস্ট সেভিং দুটোই। আর একটা বড় সুবিধা হলো, Gemini আর ChatGPT prompt বুঝতে অনেক স্মার্ট। আপনি যত ক্লিয়ার প্রম্পট লিখবেন, ইমেজ তত রিয়েলিস্টিক হবে। এই টুল ব্যবহার করে আপনি বানাতে পারবেন YouTube thumbnail, shorts background, music cover art, story telling visuals। এক কথায়, ইমেজ রিলেটেড কাজের জন্য এটা 2026 সালের best free AI option. Image বানানো তো হলো, কিন্তু এখন ট্রেন্ড হচ্ছে ইমেজ থেকে ভিডিও বানানো। এখানেই আসে YouTube Create এবং পিকা ল্যাবস। প্রথমে আপনি Gemini বা ChatGPT দিয়ে ইমেজ বানাবেন। তারপর সেই ইমেজগুলো YouTube Create বা পিকা ল্যাবসে আপলোড করে খুব সহজেই ভিডিও বানাতে পারবেন। পিকা ল্যাবসের সবচেয়ে বড় ফিচার হলো, এআই অটোমেটিক্যালি ইমেজে movement, camera motion, depth, animation add করে দেয়। ফলে স্ট্যাটিক ইমেজও সিনেম্যাটিক ভিডিও হয়ে যায়। এই টুল ব্যবহার করে আপনি বানাতে পারবেন AI story video, emotional music video, reels আর শর্টস, মোটিভেশনাল ভিডিও। ক্রিয়েটার্স যারা ফেস শো করতে চান না, তাদের জন্য এটা পারফেক্ট সলিউশন। আরেকটা বড় অ্যাডভান্টেজ হলো, আপনি চাইলে এআই ভয়েস ওভার অ্যাড করতে পারবেন, টেক্সট টু স্পিচ দিয়ে ন্যারেশন বসাতে পারবেন। ইউটিউব মনিটাইজেশনের জন্য এটা সেফ, কারণ কন্টেন্ট অরিজিনাল, কপিরাইট ইস্যু নেই, রিইউজড কন্টেন্ট ধরা পড়ে না প্রপার ইউজ করলে। 2026 সালে অনেক বড় ক্রিয়েটার্স এই টেকনিক ব্যবহার করেই ভাইরাল শর্টস বানাচ্ছে।
Image plus AI motion plus AI voice equals perfect creator formula. Music ছাড়া ভিডিও কখনো কমপ্লিট হয় না, আর এখানেই আসে ফ্রি বিট এআই। এই এআই টুল দিয়ে আপনি completely free background music, beats, rhythm generate করতে পারবেন। কোনো কপিরাইট স্ট্রাইক, কোনো টেনশন নেই। আপনি যদি শর্টস বানান, রিলস বানান, ভ্লগ বা এআই ভিডিও বানান, মোটিভেশনাল কন্টেন্ট করেন, তাহলে ফ্রিবিট এআই আপনার জন্য মাস্ট ইউজ টুল। এই টুলের সবচেয়ে বড় সুবিধা হলো, আপনি মিউজিকের মুড, স্পিড, স্টাইল নিজেই চুজ করতে পারবেন, যেমন sad, romantic, cinematic, trap, lo-fi। তারপর এআই নিজেই বিট বানিয়ে দেবে। ক্রিয়েটার্স যারা নতুন, তারা অনেক সময় কপিরাইটেড মিউজিক ব্যবহার করে মনিটাইজেশন হারায়। ফ্রিবিট এআই সেই প্রবলেম পুরো সলভ করে। আর ফিউচারে এই টুল দিয়ে আপনি custom music video, AI dance video, motion transfer content সব করা সম্ভব। এক কথায়, ফ্রিবিট এআই হল ক্রিয়েটার্সদের জন্য ফ্রি মিউজিক ফ্যাক্টরি। আগে ফটো এডিট করতে ফটোশপ লাগতো, স্কিল লাগতো, সময় লাগতো, কিন্তু 2026 সালে Gemini AI ফটো এডিটিং সব কিছু ইজি করে দিয়েছে। এই টুল দিয়ে আপনি শুধু টেক্সট লিখেই করতে পারবেন background change, object remove, new object add, face change, colour correction. Example, আপনি লিখলেন "remove background and add night city view", AI নিজেই কাজ করে দেবে। ক্রিয়েটার্সদের জন্য এটা খুব ইউজফুল, কারণ থাম্বনেল এডিট করা ইজি, প্রোফাইল পিকচার বানানো ইজি, মিউজিক কভার বানানো ইজি। সবচেয়ে ভালো দিক হলো, এটা মোবাইল ফ্রেন্ডলি, মানে পিসি না থাকলেও আপনি প্রো লেভেল এডিটিং করতে পারবেন। ইউটিউব মনিটাইজেশনের জন্য সেফ, কারণ AI edited image original content হিসেবে ধরা হয়। যারা বিগিনার ক্রিয়েটার, তাদের জন্য জেমিনি ফটো এডিটিং হলো বেস্ট ফ্রি অপশন। শেষে আসছি সবচেয়ে ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটার টুলে, ফ্রিবিট এআই মোশন ট্রান্সফার। এই ফিচার দিয়ে আপনি যেটা করতে পারবেন, সেটা এখন সবচেয়ে বেশি ট্রেন্ডিং। আপনি করতে পারবেন dance motion video, music based motion transfer, AI dance reels, character animation। মানে আপনি নিজের ফেস বা কোনো ক্যারেক্টারকে ডান্স মোশনে অ্যানিমেট করতে পারবেন। এই ধরনের কন্টেন্ট শর্টসে খুব ফাস্ট ভাইরাল হয়, রিলসে হাই এঙ্গেজমেন্ট দেয়, অডিয়েন্স রিটেনশন বাড়ায়। ক্রিয়েটার্স যারা ডান্স জানেন না বা ফেস শো করতে চান না, তাদের জন্য এটা গোল্ডেন অপরচুনিটি। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই টুল দিয়ে আপনি মিউজিক ভিডিও টাইপ কন্টেন্ট বানাতে পারবেন, যেটা নেক্সট লেভেল ক্রিয়েটার ফিলিং দেয়। এই ফিচার নিয়ে আমি নেক্সট ভিডিওতে ফুল টিউটোরিয়াল প্লাস ট্রিক্স দেব। তো বন্ধুরা, আজকে ছিল Top 5 Free AI tools for creators। আপনি যদি চাইতে 2026 সালে এআই দিয়ে স্মার্ট কন্টেন্ট বানিয়ে গ্রো করতে, তাহলে এই টুলস অবশ্যই ইউজ করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে বলুন কোন টুলের আগে টিউটোরিয়াল চান।